Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার মেয়ের জন্মদিনের ভিডিও। আয়শা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে বেলুন দিয়ে সাজানো দেখে অনেক খুশি হয়েছে। আজকে রান্না করেছিলাম আলু দিয়ে গরুর মাংস, মুরগি ভুনা, সাদা পোলাও আর দুধ সেমাই। এখন আয়শার কেক কাটবো। কেকটা আয়শার পছন্দ অনুযায়ী আনানো হয়েছে। আয়শা এই কার্টুনটা অনেক পছন্দ করে। আমি আজকে ভালো মতো ভিডিও করতে পারিনি, সবার কাছ থেকে নিয়ে নিয়ে এই ব্লগ তৈরি করেছি, এজন্য ভিডিও তেমন একটা ভালো আসেনি। আয়শা তো আজকে অনেক আনন্দ করেছে। আয়শা কেক, বেলুন এগুলো দেখলে অনেক খুশি হয়। ওর জন্য প্রতি মাসে একটা করে কেক আনতেই হবে। শুধু কেক আনলেই হবে না, সাথে টুপি, ক্যান্ডেল সবই লাগবে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।